আসসালামু আলাইকুম উদ্দীপন ট্রেডিং কোম্পানি লিমিটেড হতে আপনাদের সকলকে স্বাগতম আশা করি ভালো আছেন আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটা মেশিন মেশিন দুধ ধোঁড়ে বিভিন্ন ধরনের খামার রিলেটেড আইটেম তো আমরা দীর্ঘ পাঁচ বছর ধরে সারা বাংলাদেশে মানে কুরিয়ার করে সাপ্লাই দিয়ে আসতেছি আমাদের অফিস থেকে এসে অনেক প্রোডাক্ট অনেক কাস্টমার এসে নিয়ে যায় তো আজকে আমরা যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো সেটা হলো মিলাস্তি মিল্কিং মেশিন আমার পাশে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটি হলো মিলাস্তি মিল্কিং মেশিন তো এই মেশিনটা আসলে কেন লাগবে অনেকেই রয়েছে যে আসলে দুধ দুধবহন করতে পারেন না আপনারা লোক খুঁজে পাচ্ছেন না সেই জন্য আসলে এই মেশিনটি অত্যন্ত প্রয়োজনীয় আর লোক লাগবে না এক্সট্রা বাড়ির মহিলা বা বাচ্চা ছেলেরাও যে যে কেউ সহ

মিল্কিং মেশিন আসলে পঁচিশ হয়ে থাকে এটার জন্য কম প্রেসার রয়েছে যেন আপনার প্রেসারটা নিয়ন্ত্রণ করা যায় পালস সিটার রয়েছে মিটার যেন সহজেই মিটার দেখে দুধ করতে পারেন এই মিলাস্তি মিল্কিং মেশিনটা একটি প্রোডাক্ট এই মেশিন পেতে আমাদের যোগাযোগ বিভিন্ন ধরনের আরো মেশিন রয়েছে যেমন ঘাস কাটার মেশিন ছোট ঘাস বড় ঘাস আগাছা নেপিয়ার পাঁচজন দুর্বা ঘাস কাটার জন্য মেশিন রয়েছে এছাড়া রয়েছে ম্যানুয়াল ঘাস কাটার মেশিন আর এই মিলাস্তি মিল্কিং মেশিনের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের ক্যাটা মেশিন রয়েছে যেমন হলো ডাবল মিল্কিং মেশিন একসাথে দুটি গাভি দুধ দহন করতে পারে এটি যেটি দেখতে পাচ্ছেন সেটা হলো সিঙ্গেল মিল্কিং মেশিন আর যদি ডাবল মিল্কিং মেশিন প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন এছাড়া এই সিঙ্গেল মিল্কিং মেশিনের মধ্যে কিছু তফাত রয়েছে যেমন তিরিশ লিটার বাকিরের মেশিন রয়েছে যেটাতে ভ্যাকাম ট্যাঙ্ক হয় আঠারো লিটার এটাতে হলো ভ্যাকাম ট্যাঙ্ক চার লিটার তো এই মেশিনটি পেতে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এছাড়া আমাদের অফিস থেকে সে নিতে পারবেন আমরা টেকনিশিয়ান দিয়ে পাঠিয়ে থাকি যেন সহজে কীভাবে আপনারা মেশিন ব্যবহার করতে পারেন সেটা দেখানোর জন্য তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন বাসা থেকে বেল প্রেস করুন যারা নতুন নতুন ভিডিও আপডেট পেতে পারেন এখন দেখতে থাকুন খামারে সহজেই ঠিক কিভাবে দুধ দহন করা হচ্ছে এই মিল্কিং মেশিনের সাহায্যে আসসালামু আলাইকুম